জান্নাতের বাগান বানাবেন। বলুন ইয়া রাসূলুল্লাহ, ওখানেই হবে, আপনার সহযোগিতায় সাহাবীদের টাকায় ওখানেই হবে। আপনি কবরস্থান কিনেছেন। আল্লাহ রসুল বলছেন না, তাও হবে না। তবে বলছেন আপনি বলেন, তাহলে আপনি কোথায় শোবেন? আম্মা জান খাদিজার ওখানে যাবেন না, আপনার আব্বা মায়ের ওখানে যাবেন না, জান্নাতুল বাকিতে যাবেন না, কোথায় যাবেন আপনি বলেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জানের উরুতে মাথা রেখে দিয়ে শুয়েছিলেন। এবারে আমার নবী উঠে বসলেন। জোরে বলুন। শুয়ে উঠে বসে বললেন, আয়েশা, একটু আগে আমি যেভাবে শুয়েছিলাম, শুনছেন, একটু আগে যে কন্ডিশন, যে পজিশনে যেভাবে আমি শুয়েছিলাম, আমার ওফাতের পরে আমার রওজাটা ঠিক ওইভাবেই হবে। যদি বলবেন না? প্রাণ প্রিয় মুমিন মুসলমানগণেরা, ও যুবকেরা, মুরব্বী বাপ জনেরা, মায়েরা, বোনেরা, মহিলারা, আল্লাহ পাকের নবী রওজা পাকটা যারা চামড়ার চোখে দেখেছেন তারাই বুঝতে পারছে। আম্মা জান হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরটা পূর্ব আর উত্তর আর দক্ষিণে লম্বা লম্বি ছিল, উত্তর আর দক্ষিণে লম্বা লম্বি ছিল। ও যুবকেরা, উত্তর দক্ষিণে লম্বা যদি খুব বেশি হয় পনেরো হাত লম্বা হবে, আটটা যদি খুব বেশি হয় দশ থেকে বারো হাত হবে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে আল্লাহ রাসূল বললেন, বিবি আয়েশা, ও বিবি আয়েশা, আমার ওয়াফাত শরীফের পরে, আমার ওয়াফাতের পরে, দুনিয়া থেকে পর্দা নেওয়ার পরে আমার রওজাটা যেভাবে শুয়েছিলাম ঠিক ওইভাবেই হবে। বলছি অনেক কথা ভাব। আল্লাহ রসুল ছশো বত্রিশ সালে ওফাত হয়ে গেলেন, সাহাবীদের কান্নার রোল উঠে গেল। ছশো বত্রিশ সাল বারোই রবিউল আউয়াল, সবাই চিন্তা ভাবনা করছে আল্লাহ রসুলের রওজাটা কোথায় হবে, কোথায় হবে, সবাই চিন্তা ভাবনা করছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পরে হুজুরের রওজাটা কোথায় হবে, সাহাবীরা বসে মিটিং করছে। কেউ বলছে মক্কা চলো, কেউ বলছে আবু আবায় চলো, কেউ বলছে জান্নাতুল বাকিতে চলো। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলছে, না না, কোনো জায়গায় হবে না, আল্লাহ রসুলের রওজা হবে আমার ঘরের মধ্যে। জোরে বলুন। এতক্ষণ যেটা আমি বললাম সব কথা শোনালেন। সাহাবীরা তখন মনে মনে কিছু কিছু বলতে লাগলেন যে আম্মা জান, আপনার ঘরে যদি হুজুরের রওজা হয় তাহলে আরো তো আম্মা জানেরা বেঁচে আছে, তারা বলবে কি?
আম্মাজান, হুজুরের যদি রওজাটা আপনার ঘরে হয়, আরো তো আম্মাজানের হায়াতে আছে, তারা বলবে কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন না, আম্মাজান বললেন না, আমার ঘরেই হবে। সাহাবীদের ভিতরে অনুসখুনুস শুরু হলো, কানাঘুষো শুরু হলো। খলিফাতুল মুসলিমিন, মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলছেন, না না, আম্মাজান যেটা বলেছে ওইটাই ঠিক। এখন জোরে বলুন। এই তুমি ঠিক কি করে জানলে? আর যদি তুমি জেনে থাকবে এতক্ষণ আলোচনা করা হচ্ছে, আম্মাজান বললো তারপর তুমি ঠিক বললে, এর আগে বললে না কেন? ঠিক যদি হবে তা আলোচনা যখন চলছিল তুমি বললে না কেন? আম্মাজান যেই বললো তখন তুমি ঠিক বললে কেন? ইসলাম জাহানের দ্বিতীয় খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বললেন, আম্মাজান যেটা বলেছে ঠিক বলেছে, তার কারণ হুজুরের ইঙ্গিত ছিল, এটা আমি বুঝতে পারিনি। কারণ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মাঝে ওয়াজ করতেন আর বলতেন, মা বাইনা বাইতি ওয়া মিনবারি রাউযাতুম মিন রিয়াজুল জান্নাহ। আমার আপনার নবী মসজিদে নববী শরীফে মেম্বারে উঠে ওয়াজ নসিহত করতেন। ওয়াজ করতে করতে মাঝে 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 হাতটা লম্বা করে বলতেন, মা বাইনা বাইতি ওয়া মিনবারি রাউযাতুম মিন রিয়াজুল জান্নাহ। ও যুবকেরা, আল্লাহ রাসূলের মসজিদে নববী শরীফের কিবলাটা হলো দক্ষিণ দিকে, মসজিদের মেহরাব মেম্বারটা হলো দক্ষিণ দিকে, আর মসজিদে নববী শরীফের পূর্ব গায়ে আম্মা জানের ঘর। আল্লাহ রাসূল ওই মেম্বারে উঠে বলতেন, মা বাইনা বাইতি ওয়া মিম্বারি রাউযাতুম মিন রিয়াজুল জান্নাহ। মেম্বারে উঠে সাহাবীদের দিকে উত্তর দিকে মুখ করে বলতেন, মা বাইনা বাইতি ওয়া মিম্বারি, আমি নবী যেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খুতবা দিই, ও মা সাহাবীরা, আমি নবী যেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খুতবা দিই, মা বাইনা বাইতি ওয়া মিম্বারি রাউযাতুম মিন রিয়াজুল জান্নাহ। মানে আল্লাহ রাসূলের মুখটা ছিল উত্তর দিকে, হাতটা লম্বা করে দিতেন পূর্ব দিকে, পূর্ব দিকেই ছিল আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর। ও যুবকেরা, হুজুর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হুজুর বারবার হাতটা লম্বা করে দিত আম্মা জানের ঘরের দিকে, সুতরাং আম্মা জানের ঘরটা আল্লাহ রসুল যেখানে খুতবা দেয় ওইখান থেকে নিয়ে যেখানে আমার রসুলের রওজা, ওই রওজা পাক পর্যন্ত হলো বেহেশতেরই বাগান। মা বাইনা বাইতি ওয়া মিম্বারি রওজাতুম মিন রিয়াজুল জান্নাহ, মানে আল্লাহ রসুল বললেন আমি যেখানে দাঁড়িয়ে খুতবা দিচ্ছি এখান থেকে যেখানে আমার রওজা হবে ওটা বেহেশতের বাগান। জোরে বলো।
হাতটা বারবার বাড়িয়ে দিতেন, মানে আম্মাজান আয়েশার দিক ঘরের দিকেই দেখাতেন। কচি আমার সোনার চাঁদ ভাইরা, যে কথা বলার জন্য আমি আপনাদের কাছে এই কথাটাই বলছি, কারণ হচ্ছে দুনিয়ায় বেঁচে থাকতে থাকতে নিজের কবরের কথা চিন্তা করার দরকার আছে না নয়? ঘর তো ঘরের পর হচ্ছে, তালার পর তালা হচ্ছে, প্লাস্টারের পর প্লাস্টার হচ্ছে, প্যারিসের পরে প্যারিস হচ্ছে, নিষাদ করছি না আমি। মরে গিয়ে ঢুকবেন কোথায়? চোখের সামনে যেখানে বাপকে রেখেছি সেখানে দেখছি তো গরু ছাগলের আড্ডা, তুমি ওই আড্ডায় যাবে? চিন্তা করবেন কবে? মুসলমানের কবরস্থানগুলো দেখলে চোখ দিয়ে পানি আসে। কোনো তার ঘেরাঘুরি নেই, কোনো আদব নেই, তার কোনো ইজ্জত নেই, কোনো সম্মান নেই। মেয়েদেরও বলি, হ্যাঁ কবরস্থানে গিয়েছে শাক তুলতে, শাক ভাজা করে খাবে, আস্তাগফিরুল্লাহ বলবেন না। আহা, কি অবস্থা বলুন তো দেখি। কবরস্থানের গায়ে কচুরলতি হয়েছে, তুলতে গেছে মেয়েরা। আহা, ভাবতে বড় অবাক লাগে। আল্লাহ রসুল সাল্লাম চলে গেলেন, দুনিয়া ছেড়ে চলে গেলেন। ইসলাম জানের দ্বিতীয় খলিফা। মহাব্বত কাকে বলে, কবরের চিন্তা চেতনা ফেকের কাকে বলে, ইসলাম জাহানের দ্বিতীয় প্রথম খলিফা হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা হুজুর দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। হুজুরকে জিজ্ঞাসা করা হলো, হুজুর আপনার ওফাতের পরে আপনি শোবেন কোথায়? আপনার ওফাতের পরে যখন আপনি আপনার মউত হয়ে যাবে আপনি শোবেন কোথায়? হুজুর বললেন, হুজুর বলতেন, বাবা আমি কোথায় শোবো এটা আমি বলতে পারবো না, বলবেন আমার নবী। জোরে বলুন, আর জোরে বলবেন না? হুজুর আপনি বলেন কি, রসুল পাক তো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো দুনিয়া ছেড়ে চলে গেছে, হুজুর তো আগে তো বলেননি। হায়া মানে হায়াতের জিন্দেগিতে হায়াত থাকতে থাকতে হুজুর তো বলেনি, আপনি বলছেন নবী বলবেন। হুজুর বললেন, শোনো, আমার ওফাতের পরে আমার লাশটা গোসল দিয়ে কাফন পরিয়ে জানাজা আদায় করে, হাজী সাহেবরা জানে বাবু সালাম দিয়ে ঢুকতে হয় হুজুরের রওজায় সালাম দিতে। সোনার গেট আছে, প্রথমে দুটো ছিদ্র, ওটা ব্ল্যাঙ্ক ফাঁকা, ফাঁকা মানে ওই সোজাসুজি হযরত ঈসা আলাইহিস সালাম তিনি চতুর্থ আসমানে আসেন, আসবেন। ওফাতের পরে চল্লিশ বছর হায়াতে থাকবে। ওনার চল্লিশ বছর হায়াতের পরে উনি যখন মউত মৃত্যুবরণ করবে ওইখানে ওনার দাফন হবে। তারপরে আমার রসুলের রওজা এরকম মোটা পাত দিয়ে বাঁধানো আছে, যে গেট দিয়ে ঢোকা হয় ওটাকে বাবু সালাম বলে।
আল্লাহ রসুল সাল্লামের সাহাবা বললেন, আমার লাশটা নিয়ে গিয়ে যেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে রসুল পাককে সালাম দাও ওইখানে রাখবে, রেখে তোমরা জিজ্ঞাসা করবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার দোস্ত, আপনার বন্ধু, আপনার সঙ্গীকে নিয়ে এসেছি, আপনি বলেন এনার জানাজার পরে আমরা এসেছি, এনার দাফন কাফন হবে কোথায়? যেটা বলবেন না। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হায়াতে আছেন না পর্দা নেছেন? পর্দা নেবার পরে ওমর ফারুক আবু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা হুজুরের ওফাতের পরে বলছে, রওজার সামনে গিয়ে জিজ্ঞাসা করবে, হুজুর আপনার খলিফা, আপনার দোস্তকে এর দাফন কাফন হবে কোথায়? প্রাণ প্রিয় মুমিন মুসলমান গণেরা, ও যুবকেরা, মুরব্বী বাপজানেরা, মায়েরা, বোনেরা, মহিলারা, আল্লাহ রসুলের সাহাবা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরকে গোসল দেওয়া হলো, কাফন পরানো হলো, জানাজা নামাজ আদায় করা হয়ে গেল। ও যুবকেরা, লাশটা খাটিয়ায় তুলে নিয়ে গিয়ে আল্লাহ রসুলের রওজার সামনে রাখা হলো। আল্লাহ রসুলের সাহাবীরা গিয়ে আল্লাহ রসুলের রওজার সামনে বলা বলি করতে লাগলেন, বলা বলি করতে লাগলেন, ওয়াল্লাহ বাগে নবী, ওয়াল্লাহ বাগে নবী, ওয়াল্লাহ বাগে নবী, আপনার বন্ধু, আপনার দোস্তকে নিয়ে এসেছি, আপনার প্রথমতম খলিফাকে নিয়ে এসেছি, আমরা গোসল দিয়ে কাফন পরিয়ে জানাজা নামাজ আদায় করে আপনার কাছে নিয়ে এসেছি, এনার লাশটা দাফন হবে কোথায়? আপনি যদি বলেন আপনার রওজার পাশেই হবে, আপনি যদি না বলেন লাশটা নিয়ে গিয়ে আমরা মদিনা শরীফের আম জনসাধারণের কবরে কবরস্থ করে দেব, আপনি কি বলেন? ও যুবকেরা, মুরব্বী বাপজানেরা, মায়েরা, বোনেরা, মহিলারা, কোনো আওয়াজ আসে না, কোনো আওয়াজ আসে না। আল্লাহ রসুলের সাহাবীরা আবার বলতে লাগলেন, আল্লাহ বাগে নেবে আপনার খলিফা হযরত আবু বকরকে আমরা কাফন পরিয়ে গোসল দিয়ে জানাজা নামাজ আদায় করে আপনার কাছে নিয়ে এসেছি, যেখানেই।